বলছে আমি 7 টাকা বাড়িয়েছি। বলো তোমার 7 টাকা বাড়ানোর দরকার নেই।
ছি ছি ছি, মুখ্যমন্ত্রীর মুখের ভাষা এমন হবে? একটা রাজ্যের যিনি সাংবিধানিক প্রধান, তার ভাষা এত খারাপ। অতীতে আমরা বহুবার দেখেছি মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রী সম্পর্কে, স্বরাষ্ট্রমন্ত্রী সম্পর্কে বাজে বাজে মন্তব্য করেছেন। বিভিন্ন সময় বিভিন্ন ক্ষেত্রে এত বাজে মন্তব্য করেন, এবার মনে হয় সব কিছু ছাড়িয়ে গেল। এবার মুখ্যমন্ত্রী যে মন্তব্যটা করেছেন একটা নির্বাচনী সভা থেকে, সেটা মনে হয় আমাদের লজ্জা হচ্ছে যে এমন একটা মানুষ আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী, এর পরেও একটা শ্রেণীর মানুষ কোনো কিছু দেখতে পাবে না, কোনো প্রতিবাদ করবে না, কোনো বুদ্ধিজীবীরা এটা নিয়ে কোনো প্রতিক্রিয়া জানাবে না। একটা শ্রেণীর চাটুকারিতা, একটা শ্রেণীর মানুষ তবুও তৃণমূলকে সাপোর্ট করে যাবে। এটাই হচ্ছে এই রাজ্যের রাজনীতি। মুখ্যমন্ত্রী এত বাজে, এত নিম্নরুচির হতে পারে, এটা মনে হয় এই মুখ্যমন্ত্রীকে না দেখলে কখনো কেউ ভাবতে পারতো না যে জনসভা থেকে, প্রকাশ্য সভা থেকে কিভাবে বাজে বাজে কথা বলছে। এর আগে আমরা দেখেছি প্রধানমন্ত্রীকে কোমরে দড়ি বাঁধা থেকে শুরু করে হোদল কুতকুত থেকে বলা থেকে শুরু করে স্বরাষ্ট্রমন্ত্রীকে বাজে বাজে মন্তব্য যে কোনো সময় করে, শুধুমাত্র বেঁচে যায়, শুধুমাত্র পার পেয়ে যায়। কিছু অনুদান, কিছু ওই কন্যাশ্রী, রূপশ্রী এইসব দিয়েছে বলে মানুষ তবু এখনও সাপোর্ট করে যাচ্ছে একটা শ্রেণীর মানুষ। প্রতিনিয়ত তো বাজে কথা ছাড়া কোনো কথা নেই। যখনই বিজেপির কোনো নেতারা এর পাল্টা কিছু বলতে যাবে, যখনই দিলীপ ঘোষের পাল্টা কিছু বলতে যাবে, তখন রে রে করে আসবে যে একমাত্র দেশের মুখ্যমন্ত্রী, মহিলা মুখ্যমন্ত্রী, তাকে আক্রমণ করা হয়েছে। কিন্তু মহিলা মুখ্যমন্ত্রী মহিলাদেরকে কি সম্মান রাখছেন? মহিলাদেরকে কি কোনো সম্মান দেওয়া হচ্ছে? তিনি তো মহিলাদেরকেই নিচে নামিয়ে দিচ্ছেন। তিনি নিজে একজন মহিলা হয়ে, মহিলা মানে প্রত্যেকটা মহিলার কাছে একটা আতঙ্কগ্রস্ত হয়ে পড়েছেন যে কখন কি বলে ফেলে, তাদেরকে মান সম্মান সব জলাঞ্জলি দেবে। এইরকম একটা পরিস্থিতিতে রাজ্যে ভোট শুরু হয়ে গিয়েছে। মুখ্যমন্ত্রীর মাথা মনে হয় খারাপ হয়ে গেছে। প্রথম দফার ভোট যেটা হয়েছে, গতবার 3-0 করেছিল বিজেপি, এবারও মনে হয় সেই দিকে এগোচ্ছে। মুখ্যমন্ত্রীর কাছে এরকম হয়তো সংবাদ আছে, মাথা এমনি যত ভোট এগোবে এই গরমে 40, 42, 43 ডিগ্রি তাপমাত্রা, এখন মাথা এমনি খারাপ হয়ে যাচ্ছে। কিছু কিছু প্রার্থী এমন ভয়ও পাচ্ছে যদি জিততে না পারে এবার এরপরে আর ঝান্ডা ধরা লোক পাওয়া যাবে না। একটা শ্রেণীর মানুষ এখনও যারা তৃণমূল থেকে করে কমবে খাচ্ছে, তারা তৃণমূলকে সাপোর্ট করছে। আর একটা শ্রেণীর মানুষ যারা কিছু বোঝে না, যারা কিছু জানে না, তারা কোনো খবর রাখে না, তারা সাপোর্ট করে যাচ্ছে। এই নোংরামির পরেও সাপোর্ট করে যাচ্ছে। মুখ্যমন্ত্রী এই যে কথা বলল, এই কথাটাকে কি আপনি সাপোর্ট করছেন? সোশ্যাল মিডিয়ায় ঘুরছে আজকে এই কথাটা, এই কথাটা সোশ্যাল মিডিয়ায় ঘুরছে। বিকাশ রঞ্জন ভট্টাচার্য তীব্র প্রতিবাদ জানিয়েছেন, একটা চ্যানেলকে সাক্ষাৎকার দিয়েছেন, এই ভাষাটা নিয়ে তীব্র প্রতিবাদ জানিয়েছেন এবং বলেছেন যে উনি তো এটা সারা জীবন বলে থাকেন, এক হচ্ছে দুর্নীতি ওনার সরকারের একদম অলঙ্করণ গায়ে, এমন কোনো পদ নেই ওনার সরকারের যেখানে দুর্নীতির ছোঁয়া লাগেনি। চুরি ডাকাতি ছ্যাঁচড়ামি করে রাজ্যটাকে শেষ করেছে। আর মুখের ভাষা, তারপরেও কেউ অ্যাটাক করতে যখন যাবে তখন রে রে করে চলে আসবে, এই একটাই কথা দেখাবে যে রাজ্যের মহিলা মুখ্যমন্ত্রী, একমাত্র দেশের মহিলা মুখ্যমন্ত্রী, তাকে আক্রমণ করা হচ্ছে, হ্যান করা হচ্ছে, ত্যান করা হচ্ছে। এই কথাটাকে কি আপনি সাপোর্ট করছেন? দেখুন ভিডিওটা দেখুন আর আপনার মন্তব্য কমেন্টস করে জানান।
বলছে আমি 7 টাকা বাড়িয়েছি। বলো তোমার 7 টাকা বাড়ানোর দরকার নেই। বলো তোমার 7 টাকা বাড়ানোর দরকার নেই। বলো তোমার 7 টাকা বাড়ানোর দরকার নেই।